আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা টলেমির উপপাদ্যটা দেখব। টলেমির উপপাদ্যতে বেসিক্যালি কি বলছে, আমাদের যদি ABCD একটি বৃত্ত অন্তর্লিখিত চতুর্ভুজ হয় এবং এর দুটি কর্ণ যদি হয় আমাদের AC এবং BD, তবে বলা হয় AC এবং BD কর্ণদ্বয়ের অন্তর্গত যে আয়তক্ষেত্র সেই আয়তক্ষেত্র হবে এর বিপরীত বাহু দ্বারা। বিপরীত বাহু মানে কি, আমাদের দেখো এখানে AB এর বিপরীত বাহু হলো আমাদের CD, এর বিপরীত বাহুদ্বয়ের অন্তর্গত যে চতুর্ভুজ থাকে আমাদের চতুর্ভুজ, যে অন্তর্গত যে চতুর্ভুজ না যে আয়তক্ষেত্র থাকে সেই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান, মানে কি বিসি এবং আয়তক্ষেত্রের বিপরীত বাহু কোনটা আমাদের বিসি এবং এখানে আমাদের এডি এর ক্ষেত্রফলের সমষ্টির সমান, ঠিক আছে। সো এটা আমাদের প্রমাণ করতে বলে। সো এটা প্রমাণ করতে হলে আমাদের প্রথমে যে কাজটা করতে হয়, আমরা একটি কিছু জিনিসপত্র ধরে নিতে হয়, যেটাকে আসলে খুব ফান্ডামেন্টাল কিছু জিনিসপত্র ধরে নিতে হয়। সেটা হলো কি, আমাদের কোন যদি আমাদের বিএসি এটাকে ধরে নিতে হয় যে আমাদের কোন বিএসি যেটাকে আমাদের ধরে নিতে হয় যে এটা হলো আমাদের কোনটা সিএডি এর থেকে ছোট। যদি কোন বিএসি কোন সিএডি থেকে ছোট হয় তবে আমরা একটা কাজ করতে পারবো, এডি বাহুটা আছে এডি বাহুর সাথে আমরা কোন বিএসি এর সমান করে একটি কোণ অঙ্কন করে নিতে পারবো। কি কোণ অঙ্কন করে নিতে পারবো, সেটা হলো আমাদের ডিএপি। কি কোণ অঙ্কন করে নিতে পারবো আমরা, DAP। DAP is equal to কোণ বিএসি অঙ্কন করে নিতে পারবো। সেটা আসলে এই পি বাহুটা, পি বিন্দুটা আমাদের APBD K, P বাহু বিন্দুটা আমাদের বিডি কে আমাদের পি বিন্দু ছেদ করছে। যদি করে তাহলে আমরা চিত্র যদি আইকা ফেলি চিত্রটা অনেকটা হবে এরকম, অনেকটা হবে কি এরকম। তার মানে কি এই বাহুটা আসলে আমাদের এই বাহুটা হলো আমাদের বেসিক্যালি আমাদের এপি। সো আমাদের APD এইটা আসলে আমাদের কার সমান, আমাদের BAC এর সমান। ওকে, যদি সমান হয় এটাকে আমাদের চিত্র থেকে বলে দেওয়া হয়েছে। সো এবার যদি আমরা দুইটা ত্রিভুজ কল্পনা করি, আমরা বললাম না দুইটা অংশে আমাদের এটা প্রমাণ করা যাবে। যদি দুইটা ত্রিভুজ কল্পনা করি, সেই ত্রিভুজ কল্পনা করে আমাদের জিনিসটা অনেকটা এরকম আসে। সো প্রথম যে ত্রিভুজটা আমরা কল্পনা করব যেটা আসবে সেটা আসলে কল্পনা করতে হলে আমাদের কিছু জিনিসপত্র আরো নিয়ে আসতে হবে। আমরা একটা কাজ করলাম, আমাদের যে এখানে কোন ডিএপি আছে, এই কোন ডিএপির সাথেও একটা কোন অংশ অঙ্কন বা যোগ করলাম, সেটা হলো কি আমাদের এই কোণটা সিএপি, এই কোণটা আসলে যোগ করলাম। যদি ডিএপির সাথে সিএপি যোগ করি তাহলে ডিএপি কোণ সিএপি হয়ে গেল। একই রকম ভাবে আমাদের এই পাশেও বিএসি যে কোণটা সমান ছিল বিএসির সাথে আমাদের কোণ সিএপি যোগ হইল। দেখো ভাইয়া, আমাদের ডিএপির সাথে কোণ সিএপি যোগ হয় আমাদের কি তৈরি করে ভাইয়া, আমাদের দেখো বিএপি তৈরি করে। কি তৈরি করে আমাদের বিএপি তৈরি করে। কি তৈরি করে আমাদের দেখো ভাইয়া ডিএপির সাথে, দেখো আবার চিন্তা করো ডি আমাদের কি ছিল আমাদের ডিএপি, খেয়াল করো আমাদের ডিএপি এর সাথে আমাদের কোণ সিএপি যুক্ত হইলো, হ্যাঁ যুক্ত হইলো, ফলে আমাদের কোন কি কি কোণটা সৃষ্টি করতেছে আমাদের এখানে সৃষ্টি করতেছে ডিএসি কোণটা সৃষ্টি করতেছে। একই রকম ভাবে বিএসি আমাদের কোণ সিএপি এর সাথে, বিএসি আমাদের কোণ সিএপি এর সাথে যুক্ত হয়ে আমাদের এই কোণটা তৈরি করে, এই পুরো কোণটা তৈরি করতেছে, যেটাকে আমরা বলবো কোণ বিএপি।
ঠিক আছে, এইটুকু আমরা আশা করি সবাই বুঝতে পেরেছি। যদি এইটুকু বুঝতে পারি তাহলে বাকিটা ইজি হয়ে যাবে। তার মানে আমরা যদি এখন দুইটা ত্রিভুজের কথা এমন আলোচনা করি যে প্রথম ত্রিভুজ হইলো অনেকটা এরকম, প্রথম ত্রিভুজটা হইলো আমাদের অনেকটা দেখতে এরকম, যে আমাদের প্রথম ত্রিভুজটা দেখতে অনেকটা এরকম যে এই যে এইটা হলো আমাদের প্রথম ত্রিভুজ, এটা হলো আমাদের প্রথম ত্রিভুজ, হ্যাঁ। এবং আরেকটা ত্রিভুজের কথা আমরা আলোচনা করতে যাচ্ছি, সেটা হলো আমাদের এই ত্রিভুজটা, যেটা হলো এই ত্রিভুজটা, হ্যাঁ, এটা হলো এই ত্রিভুজটা। এই দুইটা ত্রিভুজের মধ্যে কমন কি কি জিনিস আমরা পেয়ে গেলাম, আমরা সদৃশ কোণই প্রকাশ করার ট্রাই করব। কমন কি কি জিনিস পেয়ে গেলাম আমরা অলরেডি চিত্র অনুযায়ী আমরা পাই এইটা এবং এইটা পরস্পর সমান। তার মানে আমাদের যদি এ বি সি ডি হয় এবং এটা যদি আমাদের পি বিন্দু হয়, তার মানে আমরা কমন কি জিনিস পেয়ে গেলাম, আমরা প্রথমেই পেয়ে গেলাম যে আমাদের কোণ, কোণ আমাদের এ, আমাদের কোণ যেটা আছে সেটা হলো আমাদের বি এ পি এই কোণটা এবং আমাদের কোণ কোণটা ভাইয়া আমাদের বিএপি এই কোণটা এবং আমাদের এই কোণটা পরস্পর সমান, আমাদের এই কোণটা পরস্পর সমান, সেটা হলো কি আমাদের সি এ ডি। এটা আমরা অলরেডি কিসের সাথে পেয়ে গেছিলাম, চিত্রের মাধ্যমে পেয়ে গেছিলাম। এরপরে তোমাকে আরেকটা জিনিস বলবো, সেটা হলো যেহেতু একটা একই বৃত্তের একই চাপের উপর যদি আমাদের এডি চাপের উপর দুইটা বৃত্তস্থ কোণ হলো আমাদের এই কোণটা, এটা হলো আমাদের এ সি ডি, একটা হলো আমাদের কোণ এসিডি এবং একই চাপের উপরে আমাদের একটা বৃত্তস্থ কোণ হলো আমাদের কি আমাদের এ বি বা পি এ বি এ, কি আমাদের পি বি এ বা এ বি পি একই কথা, ঠিক আছে। মনে রাখবা বিএপি এর এই বিপরীত কোণ বাহু কোণটা, সি এ সি ডি এর বিপরীত বাহু কোণটা, এ সি ডি এর বিপরীত কোণ, পি এ বি এর বিপরীত বাহু কোণটা। একই রকম ভাবে আমি বলতে পারি অবশিষ্ট যে কোণটা থাকে মানে এই কোণটা সমান সমান হলো আমাদের কোন কোণটা হয়ে যায় ভাইয়া, এই কোণটা সমান আমাদের এই কোণটা হয়ে যায়। তার মানে আমি তোমাকে বলতে পারি তার মানে কোণ এ পি বি এর সমান কোণটা ভাইয়া আমাদের কোণ এ ডি সি সমান হয়ে যায়। এবার তোমাকে আমি খুব সুন্দর করে বলতে পারবো যে ভাইয়া এরপরে আমাদের অনুপাত বের করার পালা, যেহেতু আমাদের সদৃশকোণী ত্রিভুজ মানে তিনটা কোণই যখন সমান হয়ে যায় দুইটা ত্রিভুজের, তখন তোমাকে বুঝতে হবে এই দুইটা কি আমাদের সদৃশকোণী ত্রিভুজ। যেহেতু সদৃশকোণী ত্রিভুজ, এখন আমাদের আলোচনাটা আরেকটু গাঢ় হবে, আরেকটু গাঢ় হবে। কোন ধরনের আলোচনা গাঢ় করতে হবে আমাদের, সেটা হলো প্রথমে তোমাকে চিন্তা করতে হবে ভাইয়া, চিন্তা করতে হবে ভাইয়া আমাদের কোন দুইটা বাহুর অনুপাত নিতে হবে। প্রথমে আমাদের একটা কাজ করি, আমরা একটা কাজ করি, এই কোণের বিপরীত বাহু কোণটা আমাদের এবি, এই কোণের বিপরীত বাহু কোণটা আমাদের এবি, তার মানে আমাদের কোণ এপিবি এর বিপরীত বাহু কোণটা আমাদের এবি। ওকে, একই রকম ভাবে আমাদের এই কোণটার বিপরীত বাহু কোণ কত ভাইয়া, এই কোণটার বিপরীত বাহু কত সেটা একটু আমাদের হিসাব করতে হবে। এই কোণটার বিপরীত বাহু কোণটা ভাইয়া আমাদের এ কোণ এ ডি সি এর বিপরীত বাহু কোণটা ভাইয়া আমাদের এসি পেয়ে গেলাম। একই রকম ভাবে আমি তোমাকে যদি বলি ভাইয়া এইটার বিপরীত বাহু কোনটা ভাইয়া, এইটার বিপরীত কোণ কোনটা, যে আমাদের সরি ভাইয়া আমাদের এইটার বিপরীত বাহু কোনটা ভাইয়া, এইটার বিপরীত বাহু কোণ এ বিএপি, কোণ বিএপি এর বিপরীত বাহু কত ভাইয়া? বিএপির বিপরীত বাহু হলো আমাদের বিপি, ঠিক আছে? এগুলো কিন্তু তোমার লেখা লাগবে না, জাস্ট তুমি আমার কাছ থেকে বুঝে নাও। একই রকম ভাবে আমাদের এই কোণটা সমান সমান অবশ্যই এই কোণটা ছিল, এই কোণটা সেটা হলো আমাদের CAD এর বিপরীত বাহু কোনটা ভাইয়া? বিপরীত বাহু হলো আমাদের সিডি। তো সুতরাং তোমাকে আমি বলতেছি এইবার যেটা, যেহেতু আমাদের এই দুইটা বা কোণ পরস্পর সমান, তার মানে তাদের যেটার অনুপাত আসবে, তাদের বাহুদ্বয়ের অনুপাত, বিপরীত বাহুদ্বয়ের অনুপাত যেটা আসবে সেটা হবে এই দুইটা বাহুর বিপরীত বাহুর, মানে এই দুইটা কোণের বিপরীত বাহুদ্বয়ের অনুপাতের সমান, তার মানে বিপি ডিভাইড বাই সিডি। তার মানে এখন যদি আমি পরবর্তী লাইনটা লিখতে চাই সেটা হলো আমাদের AB into CD is equal to আমাদের এসি ইন্টু বিপি। ওকে, এটা হলো আমাদের এক নম্বর, এটা হলো আমাদের এক নম্বর পদ। এবার যদি এক নম্বর পদ পাওয়া যায়, দুই নম্বর পদটা পাওয়া খুব সহজ হয়ে যাবে, কারণ কি আমাদের কনসিডারেশন থাকবে ডিফারেন্ট ত্রিভুজ। দুই নম্বরটা আরো সহজ। যদি দুই নম্বর কনসিডারেশন বি ডিফারেন্ট ত্রিভুজ থাকে তাহলে আমাদের কোন দুইটা ত্রিভুজ ভাইয়া? প্রথমে হলো এই ত্রিভুজটা, এই ত্রিভুজটা, ঠিক আছে। এরপরে দ্বিতীয়তে আমাদের হলো এই ত্রিভুজটা। এই দুটো ত্রিভুজের মধ্যে অলরেডি আমরা বেশ কয়েকটা কমন জিনিস পেয়ে গেছি। এই দুইটা কোণ পরস্পর সমান কিভাবে ভাইয়া? কিভাবে ভাইয়া? তুমি জানো এই দুইটা কোণে আমরা চিত্রের মাধ্যমে পরস্পর সমান বলছিলাম। যদি এটা হলো এ বি সি ডি একটা চতুর্ভুজ হয় এবং এটা যদি পি হয় তাহলে আমাকে বলতে হবে যে আমাদের কোণ বিএপি, মানে এই দুইটা ত্রিভুজের মধ্যে ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ কিসের মধ্যে আমাদের এপিডি এর মধ্যে আমাদের অলরেডি আমরা কয়েকটা জিনিস জানি। প্রথম যে জিনিসটা জানি সেটা হলো আমাদের যে আমাদের কোণ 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 BAC এর মান কার সমান ভাইয়া? কার সমান ভাইয়া? কোণ PAD এর মানের সমান। ওকে, এই দুটো সমান। এখন একই জিনিস তুমি একটু চিন্তা করো, আবার একই জিনিস চিন্তা করো ভাইয়া, এই কোণটা এবং এই কোণটা পরস্পর সমান, তার মানে কি আমাদের ACD এর মান আমাদের কি আমাদের BCA এর মান বা কোণ ACB এর মান এবং কোণ কিসের মান ভাইয়া? ACB এর মান এবং কোণ আমাদের দেখো ভাইয়া একই জিনিসের উপর, দেখো ভাইয়া আমাদের একই বাহু, একই বাহুর উপরে আমাদের দুইটা কোণ, একই বাহুর উপরে আমাদের দুইটা কোণ। দেখো এবি একই চাপ, এবি একই চাপের উপরে আমাদের দুইটা কোণ, এই একটা কোণ, হ্যাঁ, এবং আমাদের আর একটা কোণ হলো আমাদের এই একটা কোণ, ঠিক আছে। এই কোণটা এবং এই কোণটা পরস্পর সমান, তার মানে কি আমাদের এই কোণটা হলো আমাদের কোণ ADP পরস্পর সমান। একই রকম ভাবে ভাই অবশিষ্ট যে কোণটা থাকে, মানে এই কোণটা, অবশিষ্ট যে কোণটা থাকে তার মানে হলো আমাদের এই কোণটা এবং আমাদের অবশিষ্ট এই কোণটা পরস্পর সমান, তার মানে এই কোণ ABC এর মান এবং কিসের মান আমাদের কোণ APD এর মান পরস্পর সমান, কোণ APD এর মান পরস্পর সমান। যদি সমান হয় তাহলে তোমাকে বুঝতে হবে তার মানে এই দুইটা আমাদের সদৃশকোণী ত্রিভুজ। যদি সদৃশকোণী ত্রিভুজ হয় তার মানে এখান থেকে আমি এইটাও লিখতে পারি যে ভাইয়া আমাদের বিপরীত বাহুগুলো আসলে দেখতে হবে। প্রথমে আমাদের দেখতে হবে, দেখো ভাইয়া এই যে কোণ APD এর মান, কোণ APD এর বিপরীত বাহু কোনটা ভাইয়া তোমাকে বলতে হবে এটা বিপরীত বাহু হলো আমাদের AD। একই রকম ভাবে বলতে হবে তোমাকে, দেখো এই বাহুটা সমান সমান এই বাহুটা যদি হয়, মানে এই কোণটা সমান সমান যদি এই কোণটা হয় তাহলে তোমাকে বলতে হবে কোণ ABC এর বিপরীত কোন বিপরীত বাহু কোনটা আমাদের এসি। একই রকম ভাবে তোমাকে বলা লাগে যে ভাইয়া আমাদের এইটার, আমাদের এই যে এই কোণ, এইটার বিপরীত বাহু কোনটা, ঠিক আছে, এটার বিপরীত বাহু কোনটা, এবং তোমাকে এটাও বলে দেওয়া লাগবে যে এটার বিপরীত বাহু কোনটা। কিন্তু এই ক্ষেত্রে আমাদের কোনো লজিক্যাল আমরা কিছুটা পাবো না, বরঞ্চ আমরা এটা ট্রাই করি আমাদের এই কোণটার বিপরীত বাহু যেটা হলো আমাদের পিএডি এর বিপরীত বাহু কোনটা আমাদের, পিএডি এর বিপরীত বাহু কোনটা আমাদের পিডি, বা যেটাকে আমরা ডিপি বলতে পারি পিডি। এবং আমাদের এই কোণটার এই কোণটা সমান সমান যেহেতু এই কোণটা সমান সমান যেহেতু এই কোণটা, তার মানে তোমাকে বলতে হবে বিএসি বা বিএসি কোণ বিএসি এর বিপরীত বাহু কোণটা আমাদের, সেটা হলো আমাদের পিসি, কত আমাদের বিসি, ওকে বিসি। সো এখন যদি তোমাকে সুন্দর করে বলি যে ভাইয়া কি কি ভাইয়া আমাদের, আমাদের যখন আমরা এই পিডি হিসাব করেছিলাম, এপিডির বিপরীত বাহু হলো এডি এবং বিএসি একই সাথে, মানে এই দুটো যেহেতু সমান তার মানে তাদের অনুপাত, এবং আমাদের এই দুটো যেহেতু আমাদের সমান তবে তাদের অনুপাত সেটা হলো আমাদের পিডি ডিভাইডেড বাই বিসি এর অনুপাত করে ফেললাম। ফলে আলটিমেটলি পরের লাইনে আমি লিখতে পারি, পরের লাইনে আমি লিখতে পারি যে ভাইয়া আমাদের এসি প্লাস বা জিনিসটাকে উল্টা লিখি, যে আমাদের AD into BC is equal to AC into BD। দুই। এখন ভাইয়া আমরা 1 এবং 2 নাম্বার থেকে কি পাই ভাই? 1 নাম্বারটা আমরা পাইছিলাম যে এরকম ভাবে যে ভাইয়া আমাদের এবি ইন্টু সিডি, আর 2 নাম্বারটা আমরা পাইছিলাম যে আমাদের 1 এবং 2 নাম্বারকে যোগ করে পাইতেছি, বা 1 নাম্বারটাকে পাইছিলাম AB into CD is equal to আমরা পেয়েছিলাম অ্যাকচুয়ালি is equal to পেয়েছিলাম আমাদের এসি ইন্টু বিপি, তাই না? 2 নাম্বারটা আমরা পাইছিলাম হ্যাঁ যে এডি ইন্টু বিসি কি পাইছিলাম এসি ইন্টু পিডি। দুটাকে যদি পরস্পর যোগ করি তাহলে আমরা আলটিমেটলি কি পাই, দুটাকে যদি পরস্পর যোগ করে আলটিমেটলি কি পাই, আমরা পাই হলো AB into CD plus AD into BC is equal to AC into BP plus AC into PD। দুটো যদি যোগ করি, এসি কে যদি যোগ করি বিপি প্লাস পিডি, যে দুটার মান হয়ে যায় আমাদের, দেখো এসি এই দুটার পর দিলে আমরা বসাতে পারবো কি, আমরা ডাইরেক্ট আমরা বিডি বসাতে পারবো, আমরা এসি ইন্টু বিডি। সুতরাং ফাইনালি আমরা বলতে পারি, সুতরাং ফাইনালি বলা যায় AB into CD plus AD into BC is equal to হ্যাঁ এসি ইন্টু বিডি, যেটাই আমাদের কাঙ্ক্ষিত প্রমাণ, ঠিক আছে। কর্ণদ্বয়ের অন্তর্ভুক্ত চতুর্ভুজ মানে আয়তক্ষেত্র is equal to হবে এর সমান। ওকে, আশা করি বুঝতে পারছি, আশা করি ক্লিয়ার। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো। ওকে, আর তুমি যদি বুঝো তাহলে একটু কমেন্টে জানিয়ে দিও যে তুমি বুঝতে পেরেছো, এবং তোমার ফ্রেন্ডদেরকে অবশ্যই মেনশন দিয়ে দিও, মেনশন দেওয়ার পরে মেনশন ডান লিখে দিও। তোমার সবাইকে আল্লাহ হাফেজ সবাইকে।